সালামু আলাইকুম। আমরা এখন ইমান থেকে একটি হাদিস পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমলে জিন্দেগি আনার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তিন ব্যক্তি এমন আছে তাহাদের জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। প্রথম ওই ব্যক্তি যে আহলে কিতাবের অন্তর্ভুক্ত ইহুদি বা ঈসাই, নিজের নবীর উপর ঈমান আনিয়াছে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান আনিয়াছে। দ্বিতীয়ত ওই কৃতদাস যে আল্লাহ তাআলার হকসমূহ আদায় করিয়াছে এবং আপন মনিবের হকসমূহ আদায় করিয়াছে। তৃতীয় ওই ব্যক্তি যাহার কোনো কৃতদাস থাকে আর সে তাহাকে উত্তম আদব শিক্ষা দিয়াছে এবং উত্তম রূপে এলেম শিক্ষা দিয়াছে, অতঃপর তাহাকে মুক্ত করিয়া বিবাহ করিয়া লইয়াছে, তাহার জন্য দ্বিগুণ সওয়াব লাভ সওয়াব। বুখারী শরীফের হাদিস। ফায়দা: হাদিস শরীফের উদ্দেশ্য হলো এই সকল লোকেরা আমলনামায় অন্যদের তুলনায় প্রত্যেক আমলের সওয়াব দ্বিগুণ লেখা হইবে। যেমন দৃষ্টান্তস্বরূপ অন্য ব্যক্তি নামাজ পড়িলে 10 গুণ সওয়াব পাইবে, আর এই আমল উক্ত তিন প্রকারের লোকের মধ্যে হইতে কেহ করিলে 20 গুণ সওয়াব পাইবে। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।